এখন বাজে প্রায় ধরো ছটার কাছাকাছি। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে কিন্তু সকালবেলা অধিবাসীর কি কি নিয়মকানুন থাকে সবটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। আর এদিকে আমরা সবাই কিন্তু উঠে পড়েছি, আর তার সাথে কিন্তু হলুদ কোটাও হচ্ছে। তো আজকে কি কি নিয়মকানুন থাকে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ভোর পাঁচটার দিকে উঠে অধিবাসীর কি কি নিয়মকানুন থাকে সবটাই কিন্তু আমরা এখন করে নিচ্ছি। তো এদিকে হলুদ কোটা হয়ে গেছে, তারপর একটা সাদা সুতো নেওয়া হয়েছে, সেই সাদা সুতোটা কিন্তু হাতে বেঁধে নিতে হবে। সকালবেলা থেকেই আমাদের বাড়িতে কিন্তু অধিবাসীর নিয়মকানুন শুরু হয়ে গেছে। তো এদিকে বোনও চলে এসেছে, বোনকে এখন আমি সুতোটা পরিয়ে দিচ্ছি। এই সুতোটাই কিন্তু বিয়ে পর্যন্ত রাখতে হবে, এটাই কিন্তু আমাদের সকালবেলার নিয়ম হয়ে গেল। সকালবেলার নিয়মকানুন শেষ করে কাজ বাজ সেরে আবারও কিন্তু রেডি হয়ে পড়েছি, যাচ্ছি কোচবিহারে। তো আমাদের কসমেটিকের বাজার এখনও করা হয়নি, তো সেটার জন্যই যাচ্ছি কোচবিহারে। তো চলো বন্ধুরা, যেতে যেতে কোচবিহারের শহরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি কিন্তু অটোতেও বসে পড়েছি, বাড়ি থেকে বের হয়ে পড়েছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে নটার কাছাকাছি। তো এইমাত্র কিন্তু কোচবিহারে চলেও এসেছি। প্রথমেই আগে দেখো কোমরের বিচা থেকে নেওয়া শুরু করলাম। তারপর এখানে অনেক ধরনের মালাগুলো আছে, তো এই মালাগুলো দেখতে খুবই ভালো লাগে। তো চলো কোনটা নিই সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো তারপর চলে এসেছি বাড়ি। কসমেটিকের বাজার করা হলো, তো অনেক কিছুই কিন্তু কসমেটিকের বাজার করা হয়েছে। তার সাথে কিন্তু ব্লাউজটাও কোচবিহারে বানাতে দিয়েছি, সেটাও কিন্তু নিয়ে চলে এসেছি। অনেক বেজে গেছে, এখন বাজে কিন্তু প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। এইমাত্র কিন্তু বাড়ি চলে এসেছি আর এখানে বসে পড়েছি কিন্তু খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর যে বিকেলবেলা কি রিচুয়ালসগুলো থাকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো আলপনাও কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমাদের বাড়িতে কিন্তু আজকে পানখিলি দেওয়া হবে। আর সবাই কিন্তু এক এক করে চলে এসেছে। এদিকে বৌদিরা, মা, দিদা সবাই কিন্তু এদিকে এখন পানখিলি জোগাড় করছে। আমাদের বাড়িতে পানখিলির কি কি নিয়মকানুন থাকে সবটাই তোমাদের সাথে এক এক করে তুলে দিচ্ছি। আর সবার বাড়িতে কিন্তু আলাদা আলাদা করে নিয়ম থাকে।
সবাই তো এক এক করে আমাদের বাড়িতে চলে আসছে, আর এইদিকে পাঁচজন মিলে কিন্তু পানখিলির জোগাড় করছে। দেখতে দেখতে বোনের বিয়েও চলে আসলো। তো আর একটা দিনের অপেক্ষা, তারপর কিন্তু বোনও চলে যাবে। তো বিয়ের আগের দিন এদিকে দেখো পানখিলির অনুষ্ঠানও করা হচ্ছে, আর আজকে কিন্তু অধিবাসও দেওয়া হবে, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পাঁচজন মিলে এখন পানখিলি দিয়ে দিচ্ছে। সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু পানখিলিটা শেষ হয়ে যাবে। আর এই পানখিলিটা কিন্তু বেলায় বেলায় দিতে হয়, সন্ধ্যাবেলা একদমই দেওয়া যায় না। আর সবাই এক এক করে চলেও এসেছে, আর এখানে কিন্তু পানখিলিও শুরু হয়ে গেছে। পাঁচজন মিলে এখানে কিন্তু পানের খিলি বানানো হয়। তারপর যে প্রদীপটা আছে সেই প্রদীপটা কিন্তু এখানে রেখে দিতে হয়। সেই প্রদীপটাই কিন্তু বিয়ে পর্যন্ত, দিরাগমন পর্যন্ত এই প্রদীপটাই কিন্তু রেখে দিতে হবে। আর এটাকেই ভালোভাবে আমাদের রাখতে হবে। প্রদীপের যে চারদিকে সেখানে কিন্তু চিড়াটা যে এইমাত্রই বানানো হলো সেই চিড়াটা প্রদীপের চারদিকে কিন্তু দিয়ে দিতে হবে। আর আমাদের বাড়িতে নিয়মকানুন তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের বাড়িতে কী রকম নিয়মকানুন অবশ্যই তোমরা তোমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হবে অবশ্যই শেয়ার করো। আর সবারই নিয়ম কিন্তু এক থাকে না। আর এখানে দেখো পানখিলি দেওয়া কিন্তু হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমাদের এখানে পানখিলি দেওয়া হয়ে গেছে। এখন যে প্রদীপ ঘরটা সেটা কিন্তু ভালোভাবে রেখে দিতে হবে। আর কাকি এদিকে এখন আড়াই পাক ঘুরে নেবে। তো আড়াই পাক ঘুরে তারপর ঘরে নিয়ে যাবে প্রদীপটাকে ভালো করে রেখে দিতে। আজকে বোনের বিয়ে, তার জন্য কাকি আগের দিন যা যা নিয়মকানুন থাকে সেটাই করে নিচ্ছে। তারপর কিন্তু কাকি নিয়মকানুন একদমই করতে পারবে না। খুব কষ্ট লাগছে বন্ধুরা, ছোট থেকে আমরা একসাথে ছিলাম, সবাই এক এক করে চলে যাচ্ছে। তো সেই মুহূর্তটা আসলে কিন্তু সবারই খুব কষ্ট লাগে, বিশেষ করে কাকি আর কাকুর, তাদেরও কিন্তু বিশেষ করে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। তো এটাই হলো মেয়েদের জীবন বন্ধুরা, পরের বাড়ি যেতেই হবে। আর এদিকে দেখো কাকির কিন্তু শরীরটা খুবই খারাপ, কাকি অনেক টেনশনে আছে। এইদিকে দেখো আমাদের পানখিলি দেওয়া হয়ে গেছে। তারপর এখানে বান্ধবীও চলে এসেছে, ও বোনকে দেখো মেহেন্দি পরিয়ে দিচ্ছে। সবাইকে কিন্তু এক এক করে মেহেন্দি পরানো হবে। আর আমার বান্ধবীটা না খুব সুন্দর করে মেহেন্দি পরায়, দেখো কত সুন্দর করে কিন্তু মেহেন্দি পরানো কিন্তু হয়ে যাচ্ছে। আর এদিকে আমরা সবাই মিলে বসে আছি, এখন কিন্তু অধিবাস দেওয়া হবে।
আমাদের এদিকে তো পানখিলি দেওয়া সমাপ্ত হয়ে গেছে, তারপর কিন্তু আমরা অধিবাসের জন্য রেডি করছি। আর এদিকে নাপিত মশাইও চলে এসেছে, এখন যাচ্ছি পুকুর থেকে জল আনতে অধিবাসের জন্য। সোমবার দিন রাত্রেবেলা বন্ধুরা অধিবাস হয়েছে, আমি কিন্তু মঙ্গলবার দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যতটুকুই পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পুকুর পাড়ে চলে এসেছে, এখন কিন্তু অধিবাসের জন্য জল ভরা হচ্ছে। রাত্রিবেলায় আমি ভিডিওটা এডিট, থাম্বনেল, মিউজিক সমস্ত কিন্তু করে নিয়েছি, না হলে পরের দিনের ভিডিও আমি করতে পারবো না। তো স্টোরেজটা আমার একবারেই কিন্তু ফুল হয়ে গেছে। বাড়িতে বিয়ের দিন কি কি আবারও নিয়ম কানুন থাকে সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। এদিকে গঙ্গাবরণ করছে মা, কিন্তু বৌদিদেরকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে গঙ্গাবরণ করতে হয়। তো এদিকে দেখো গঙ্গাবরণ কিন্তু করা হয়ে গেছে। আমাদের কিন্তু নাপিত লাগে, তো এদিকে দেখো নাপিতও চলে এসেছে। তো এখানে গামছার উপরে কিন্তু চাল দিয়েছে, পাথর দিয়েছে আর আটা দিয়েছে। এখন পাঁচজনে মিলে এখন অধিবাসটা করে নিচ্ছে। বিয়ের দিন আমি সকালবেলা ভয়েস দিচ্ছি, তো বাইরে থেকে কোথাও যদি কথাবার্তা আসে বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। এদিকে কিন্তু অধিবাসের নিয়ম এক এক করে শেষ হচ্ছে। তারপর এদিকে কাকিমা তার মেয়েকে এখন বরণ করে নিচ্ছে। বোনের এখনো পর্যন্ত মেহেন্দি পরা হয়নি, এর মধ্যে অধিবাসের যে জলটা নেওয়া হয়েছে সেই জলটা কিন্তু এখন গায়ে ছিটিয়ে দিতে হবে। এদিকে বরণ করা হয়ে গেছে। আর এখানে দেখো আবারও কিন্তু হলুদ কোটা হচ্ছে, হলুদ দিয়ে কিন্তু বোনকে স্নান করানো হবে। কাকি তার মেয়েকে এদিকে এখন হলুদটা যে কোটা হলো সেটাই গায়ে দিয়ে দিচ্ছে। আর এটাই কিন্তু আমাদের নিয়ম থাকে, তো অধিবাসের আগের দিন মায়েদের কিন্তু মেয়েকে হলুদ কোটা দিতে হয় শরীরের মধ্যে। আর এদিকে কিন্তু আমাদের অধিবাস কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবারও পরে কথা হবে। এখন বাজে প্রায় ধরো সাড়ে এগারোটার কাছাকাছি। সবাই চলে গিয়েছে বাড়িতে, আর আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।